৭ই ডিসেম্বর ১৯৭১। ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। দীর্ঘ ৯ মাস যুদ্ধ শেষে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এই ডিসেম্বরে। তাই ফেলে আসা সেই ইতিহাস আবারও জাগ্রত হোক তরুণ মনে। ৭ই ডিসেম্বর ১৯৭১ মুক্তির পথে আরেকটি মাইলফলক। ৭ই ডিসেম্বর ভোরে ৩৬ সেনা সিলেটের নিকটবর্তী বিমানবন্দর শালুকটরে নামে। তারপর চতুর্দিক থেকে পাক ঘাঁটিগুলোর উপর আক্রমণ চালায়। দুপুরবেলাতেই এখানকার পাকিস্তানের সেনানায়ক আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এদিন যৌথ বাহিনী চান্দিনা ও জাফরগঞ্জ অধিকার করে। বিকালের দিকে বগুড়া রংপুর সড়কের করতোয়া সেতু দখল নিয়ে পাকিস্তান ও যৌথ বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। এ সময় জেনারেল নিয়াজি গোপন বার্তা পাঠিয়েছিলেন রাওয়ালপিন্ডির হেডকোয়ার্টার্সে। গোপন এ বার্তা পেয়ে হেডকোয়ার্টার থেকে ৭ ডিসেম্বর সম্মুখ সমর থেকে সৈন্যদের পিছিয়ে এনে প্রতিরোধ ঘাঁটিতে সমবেত করার জন্য নিয়াজির পরিকল্পনা অনুমোদন করা হয়। ৭ই ডিসেম্বর প্রবাসী বাংলাদেশ সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বেতার ভাষণে বলেন, ঢাকা হানাদার মুক্ত হতে আর সময়ের প্রয়োজন হবে না। খুব শিগগির ঢাকা মুক্তিবাহিনীর দখলে আসবে। বাংলাদেশ এখন দিবালোকের মতোই সত্য। ৭ই ডিসেম্বর ১৯৭১ মুক্তিযুদ্ধের একটি গৌরবময় দিন। প্রতিটি বিজয় আমাদের স্বাধীনতার সূর্যকে আরও উজ্জ্বল করেছে। মুক্তিযোদ্ধাদের ত্যাগ ও সাহসের ফলেই এ দিনটি সম্ভব হয়েছিল। আমাদের বিজয়ের ইতিহাস, আমাদের অহংকার।
ঝোপের আড়াল থেকে শিকারির গুলি যখন বিদ্ধ করে, জলের কিনারে আসা হরিণ শাবক এবং ঘুঘুর বাসা, মাছরাঙা, হরিয়াল, ধানকুড়ানিয়া পাখি, খয়েরি শালিক, জনপদে প্রান্তরে কামিন মজুর, কিশোরীর ডুরে শাড়ি, জননীর চোখের শিশির। তখন যে মানুষটি মনে মনে ভাবে হরিণ শালিক কিংবা ময়লা মানুষ হোক না ভুলুণ্ঠিত, আমার দায়িত্ব শুধু স্ত্রী পুত্র কন্যার প্রতি। আসলে সে মুদ্রা ফরাস, নিজের অজান্তে হাত ধরে নিয়ে যায় ভালোবাসা প্রিয়জন লাশ কাটা ঘরের নিকটে। মানুষের স্বাধীনতা, পশু পাখি, জলাশয়, শস্যের চারা, কিশলয়, পণ্যদ্রব্য নয়, যা কিনা আত্মস্বার্থে অনায়াসে বেচা কেনা যায়।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা।
26শে মার্চ যখন পাকিস্তানি সেনারা নিরস্ত্র মানুষের উপর হামলা করল, তখন বাংলার মানুষ, বিশেষ করে সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, যত রকমের বাহিনী ছিল সবাই দিশাহারা হয়ে পড়ছিল। তারা কোনো প্রকার দিক নির্দেশনা পাচ্ছেন না, কি করবে, কোথায় যাবে। এই অবস্থায় মেজর জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা যখন ঘোষণা করলেন, তখন সশস্ত্র বাহিনী সহ এই বাংলার জোয়ান বুড়ো সবাই একটা দিক নির্দেশনা পেল এবং সবার মনে একটা আনন্দ এসে গেল। সবাই যার যার অবস্থান থেকে যুদ্ধের প্রতিরোধ যুদ্ধ শুরু করলো। এই মানিকছড়িতে প্রথম যুদ্ধ, তারপর নারায়ণহাটের যুদ্ধ, বিশেষ করে নাজিরহাটের যুদ্ধটা ছিল হৃদয় বিদারক যুদ্ধ।
নাজিরহাটের যুদ্ধের মধ্যে মুক্তিযোদ্ধাদের ছাড়া খেয়ে পাঞ্জাবিরা পিছু হটে চলে যায়, কিন্তু রাতের অন্ধকারে সিভিল গাড়িতে করে তারা হঠাৎ করে এসে ব্রাশ ফায়ার করার ফলে অনেক মুক্তিযোদ্ধা একসাথে মারা যায়। ওইটা কিন্তু হৃদয় বিদারক যুদ্ধ, এটা আমরা কোনো অবস্থাতেই ভুলতে পারি না।